আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সাতসকালবেলা সুনামগঞ্জে আসলাম, দুই সাইডে হাওর, কিভাবে পানি যাচ্ছে, এই রাস্তা কত সুন্দর সুনামগঞ্জের, খুব ভালো লাগতেছে। পানি আর পানি, চতুর সাইডে পানি। হাওরে ওই যে নৌকা দিয়ে মাছ ধরে। রাস্তা কত ক্লিয়ার, স্পষ্ট। এই যে চতুর্দিকে পানির আর অভাব নাই, বাড়িঘর সব ডুবে গেছে। এই যে সিনিয়র ওস্তাদ বইয়া রয়েছে, আর এই জুনিয়র ওস্তাদ গাড়ি চালাচ্ছে, আর আমি মাঝখানে বইয়া হাবুডুবু খাচ্ছি। হাওর, ব্রিজের পরে খালি হাওর আর হাওর, যেদিকে দুই নয়ন যায় সেই দিকেই খালি শুধু পানি আর পানি। সুনামগঞ্জের চতুর্দিকেই পানি, খালি রাস্তা তো পরিবেশ শুকনা আছে, মানুষ চলাচল করতে পারে।
লাগছে।
আর রাস্তার দুই সাইডে গাছ, পরিবেশ খুব ভালো লাগতেছে। রাস্তা অনেক ভালো, পানি আর পানি। এই রাত্রে বৃষ্টি হয়েছে, হ্যাঁ, পুরা বাড়িঘর সব ডুবে রয়েছে।
বাড়ি ঘর সব ডুববে রয়েছে।
এই যে দেখা যাচ্ছে, এই যে বাড়ি ডুবা, যে মানুষ বেড়াইতে পারতেছে না। এই যে নিচে তুলে দিছে মানুষ উপরে,
হ্যাঁ, গাড়ি আসতে চালা,
সব হাওয়ার হাওয়ার হাওয়ার,
রোড গাড়ি এত জোরে চালায় না।
ব্রিজ আর ব্রিজ, এইদিকে খালি ব্রিজ আর ব্রিজ, পানি যাচ্ছে না।
আমার।